তুমি যখন একা, চারপাশে কেউ নেই, সবাই চলে গেছে, শুধু নিঃশব্দ একটা ঘর আর তোমার নিঃশ্বাসের আওয়াজ। তুমি ভাবছো যে সব শেষ হয়ে গেছে। না, এটা শেষ না, এটা শুরু। এটাই সেই সময় যখন মানুষ ভাঙে, আবার নিজের ভেতর থেকে তৈরি হয়। যে একা থাকে সে নিজের কষ্ট দিয়ে আগুন বানায়, সে নিজের কান্না দিয়ে শক্তি গড়ে তোলে। আর যখন সে উঠে দাঁড়ায় তখন পুরো পৃথিবীটাই থমকে যায়, তখন পুরো দুনিয়াটাই থমকে যায়। একা থাকা মানুষকে ভয় পেও না, কারণ তার ভেতরে যে নীরব আগুন জ্বলে তা পাহাড়কেও গলিয়ে দিতে পারে। তার চোখে যে নীরব দৃষ্টি তা ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। তুমি এখন একা ঠিকই, কিন্তু এই একাকিত্বই হবে তোমার অস্ত্র। এই একাকিত্বই একদিন তোমার সবচেয়ে বড় গর্জন হবে। তাই ভয় পেও না একা থাকতে, কারণ আজ তুমি একা, কিন্তু কাল তুমি আগুন হয়ে উঠবে। তুমি হারবে না, তুমি বদলে যাবে। হ্যাঁ, তুমি বদলে যাবে। একা থাকা ভয় না, একা থাকা এক ধরনের শক্তি। যখন সবাই চলে যায় তখন তুমি নিজেকে চিনতে পারো। যখন কেউ পাশে থাকে না তখনই নিজের হৃদয়ের শব্দ শুনতে পাও। তুমি ভাবো একা থাকা মানে দুঃখ, কিন্তু সত্যি হলো একা থাকা মানে স্বাধীনতা, যেখানে কেউ তোমায় থামায় না, কেউ তোমার স্বপ্নের সীমানা তৈরি করে দেয় না। একা থাকলে তুমি শিখে যাও কাকে দরকার আর কাকে দরকার নেই। তুমি বুঝতে পারো সবাই তোমার ভালো চায় না, কিন্তু তুমি নিজে নিজের ভালো করতে পারো। রাতে তুমি একা বসে থাকলে চিন্তা আসে, ভয় করে, কিন্তু সেই ভয় একদিন তোমার সাহস হয়ে দাঁড়ায়। যখন তুমি একা তখন তোমার প্রতিটা চিন্তাই হয়ে ওঠে অস্ত্র। তখন তুমি বুঝে যাও যে সুখ বাইরে নয়, সুখ ভিতরেই আছে। একা থাকা শেখায় ধৈর্য, শেখায় কৃতজ্ঞতা, শেখায় কাকে হারানো দরকার আর কাকে ধরে রাখা উচিত। একা থাকা মানে নিঃসঙ্গতা নয়, এটা মানে তুমি নিজের সঙ্গে সময় কাটাচ্ছ, তুমি নিজেকে গড়ে তুলছো এমনভাবে যেন সবাই একদিন তোমার সঙ্গ চায়। যখন সবাই তোমাকে ভুলে যায় তুমি তখন নিজের ভেতরে আলো জ্বালাও, তুমি নিজের গল্প নিজেই লেখো, কারণ এখন আর কাউকে দরকার হয় না বোঝার জন্য। একা থেকেই তুমি বুঝে যাও পৃথিবীতে তোমায় কেউ থামাতে পারে না, যতক্ষণ না তুমি নিজে থেকে থামছ। একা থাকা মানে কষ্ট নয়, এটা এক ধরনের শক্তি, এটা এক ধরনের মুক্তি, যেখানে তুমি নিজে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের প্রতি নিজেই সম্মান রাখতে শেখো। তুমি যখন একা তখন নিজের ভুলগুলো দেখতে পারো, নিজের পরিবর্তনটা তুমি নিজে বুঝতে পারো, আর সেই বোঝাপড়াই তোমাকে বদলে দেয় চিরতরে। একা থাকলে তুমি শিখে যাও কাকে ছাড়া জীবন চলে যায় আর কাকে ছাড়া জীবন ছাড়া যায় না। তুমি আর কারো উপরে নির্ভর হয়ে পড়ো না, তুমি নিজের ভরসা নিজেই হয়ে যাও। একা থাকা তোমায় শেখায় যে সব ভালো তোমাকেই বাঁচতে হবে, যে সব ভালোবাসা তোমায় পেতে হবে না, কিছু ভালোবাসা তোমার নিজের ভেতরে জন্ম দিতে হবে। যে একা থাকতে পারে সে আসলে সবার মধ্যে রাজা, কারণ একা থাকা মানুষই জানে কিভাবে হার মানতে নেই আর কিভাবে কষ্টকে জ্বালানি বানাতে হয়। তুমি যখন একা থাকো তখনই তোমার নতুন চিন্তা আসে, নতুন স্বপ্ন, নতুন পরিকল্পনা জন্ম নেয়। হ্যাঁ, নতুন পরিকল্পনার জন্ম নেয়। তুমি অন্যদের মতো নও, তুমি আলাদা, কারণ তুমি একা থেকেও হাসতে জানো। একা মানুষগুলো ভুলে যায় না, সে মনে রাখে, কিন্তু বদলে যায়। সে আর আগের মতো নির্ভরশীল থাকে না। একা থাকা শেখায় নিয়ন্ত্রণ, নিজের অনুভূতি, রাগ, কান্না সব কিছুর উপর নির্ভরশীল হয়ে পড়ে। তুমি আর ভেঙে যাও না সহজে, তুমি নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকো। যে একা থাকতে শিখেছে সে কখনোই হার মানে না, না, সে কখনোই হার মানে না জীবনের কাছে। সব সময় কেউই পাশে থাকে না, কখনো কখনো নিজের ছায়াটাই যথেষ্ট। একা থাকা মানুষ শান্ত হয়, সে জানে কখন কথা বলতে হয় আর কখন চুপ থেকে উচিত জবাবটা দিতে হয়। একা থেকে তুমি নিজের লক্ষ্য খুঁজে পাও। তুমি নিজের মধ্যে এক মহাবিশ্ব তৈরি করো, যেখানে তুমি তোমার স্বপ্ন আর তোমার নীরব শক্তি। এক সময় তুমি বুঝবে সবাই তোমার সঙ্গে থাকবে না, কিন্তু নিজের আত্মবিশ্বাস যদি থাকে তাহলে কাউকেই দরকার হয় না। একা মানুষকে সময়ের দাম বোঝায়, সে জানে প্রতিটা মুহূর্তের কতটা মূল্য। সে সময় নষ্ট করে না, সে সময়কে ব্যবহার করে নিজের উন্নতির জন্য। তুমি যখন একা, তখন তুমি নিজের ভয়কে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করো যে এটা কি। একা থাকা মানে তুমি নিজের মধ্যে এমন এক জগৎ গড়ে তুলছো যেটা কেউই ভাঙতে পারবে না, না, যেটা এই পৃথিবীর কোনো মানুষই ভাঙতে পারবে না। তুমি নিজের লক্ষ্য তৈরি করো, নিজের পথ নিজেই তৈরি করো। কেউ বলুক বা না বলুক, তুমি নিজেই জানো তুমি পারবে। হ্যাঁ, তুমি পারবে। একা মানুষই জানে সাফল্য আসে নীরবে, কোলাহলের দরকার হয় না। যখন তুমি একা, তখন তুমি নিজের আত্মাকে শোনো। তুমি জানতে পারো তুমি কতটা শক্তিশালী। হ্যাঁ, তুমি কতটা শক্তিশালী তখনই তুমি বুঝতে পারো। তুমি শিখে যাও যে কেউ পাশে না থাকলেও সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন। একা থাকা শেখায় আত্মবিশ্বাস, শেখায় নিয়ন্ত্রণ, শেখায় কৃতজ্ঞতা আর শেখায় বাস্তবতা। তুমি আর আগের মতো থাকো না, তুমি বদলে যাও, শান্ত, দৃঢ়, আত্মনির্ভর একজন মানুষ হয়ে ওঠো। তুমি তখন বুঝে যাও একা থাকা মানে দুঃখ নয়, এটা আসলে আত্মার উন্নতির এক মহাসমুদ্র। তুমি একা থেকেও হাসতে পারো, তুমি একা থেকেও লড়তে পারো, তুমি একা থেকেও ভালোবাসতে পারো জীবনকে। যে মানুষ একা থাকতে পারে সে কখনোই কারো কাছে ছোট হয় না, কারণ সে জানে নিজের ভেতরে মানুষটাই সবচেয়ে বড় সঙ্গী। তুমি আজ একা, কিন্তু এই একাকিত্ব একদিন তোমার এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সবাই তোমার সঙ্গ চাইবে। তুমি এখন নীরব, কিন্তু এই নীরবতা একদিন তোমার সাফল্যের আওয়াজ হবে। তাই থাকো না একা, তাতে ভয় পেও না, কারণ একাই তোমার সবচেয়ে বড় বন্ধু, একাই তোমার সবচেয়ে বড় শক্তি। একা থাকাই তোমার পূর্ণজন্ম, একা থাকাই তোমার বিজয়ের শুরু। হ্যাঁ, একাকিত্বকে ভয় না পেয়ে ভালোবাসতে শুরু করো, কারণ এই একাকিত্বই হবে তোমার সাফল্যের মূল চাবিকাঠি। বিশ্বাস করো, এই একাকিত্ব ছাড়া তুমি কখনোই সফল হতে পারবে না। মানুষের আঘাতের প্রতিটি প্রতি উত্তর তোমাকে দিতেই হবে। হ্যাঁ, বিশ্বাস রাখো যে তুমি পারবে। এই একাকিত্বই হবে তোমার সাফল্যের মূল চাবিকাঠি।